ফুলকি আর রোহিতের পাতা ফাঁদে পা দিয়ে ফেসে গেল রুদ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে রোহিত আর ফুলকি ছদ্মবেশ নেয়, আর ছদ্মবেশ নিয়ে সে চিঙ্কুর সাথে দেখা করে। তারপরে চিঙ্কু রবির কাছে নিয়ে যায় রোহিত আর ফুলকিকে। নিয়ে গেলেই চিঙ্কু বলতে থাকে, আপনারা এখানে দাঁড়ান, আমি রবি স্যারকে ডাকছি। এই বলেই চিঙ্কু রবির অফিসে চলে যায়, আর ও রোহিত আর ফুলকি বাহিরে দাঁড়িয়ে থাকে। তখন ওরা দেখতে পায় যে ওখানে অনেক মাছ সাপ্লাই হচ্ছে। তখনই রোহিত ফুলকিকে বলতে থাকে, এখানে আসলে অনেক বড় মাছের আড়ত আর অনেক মাছ সাপ্লাই হয় এখান থেকে। তখন ফুলকি রোহিতকে বলতে থাকে, স্যার এই মাছের ভিতরে করে কি অস্ত্র পাচার হয়? তখনই রোহিত বলতে থাকে, ফুলকি একদম চুপ করো, এইসব কথা একদম মুখেও আনবে না, ঠিক আছে? তাহলেই কিন্তু আমরা ধরা পড়ে যাব। ওইদিকে দেখা যাবে রবিকে ভিতরে গিয়ে চিঙ্কু বলতে থাকে, স্যার অনেক মালদার একটা পার্টি নিয়ে এসেছি, অনেক টাকার ব্যাপার। তখনই রবি বলতে থাকে, তুই চিনিস তো ওদেরকে? তখনই চিঙ্কু বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমি চিনি, আমি তো নিয়ে আসলাম, আমার লোক, অনেক মালদার পার্টি। তখনই রবি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে চল দেখি। এই বললেই রবি বেরিয়ে আসে অফিস থেকে। তখনই ফুলকি আর রোহিত দাঁড়িয়ে আছে। তারপরে রবি এসে রোহিতের সাথে হাত মেলায় আর বলে, স্যার ভিতরে চলুন, ভিতরে চলুন। তারপরে দেখা যাবে ভিতরে নিয়ে গেলে ওইদিকে চিঙ্কু চলে যায়। তারপর ভিতরে গিয়ে রোহিত আর ফুলকি বসে। আর এইদিকে রোহিত মনে মনে ভাবতে থাকে, ফুলকি না আবার কোনো গন্ডগোল করে ফেলে। আর ওইদিকে ফুলকি ভাবতে থাকে, স্যার নিশ্চয়ই ভাবছে যে আমি কোনো গন্ডগোল করব, কিন্তু এই ফুলকি আজকে কোনো রকম কোনো গন্ডগোল করবে না। তখনই রোহিত ফুলকির হাত ধরে ভিতরে নিয়ে গেলেই ফুলকি মনে মনে ভাবতে থাকে, ইস এরকম করে যদি স্যার সবসময় আমার হাত ধরে রাখতো কতই না ভালো হতো। তারপরেই রোহিত নিয়ে ফুলকিকে চেয়ারে বসিয়ে দেয় সুন্দর করে, আর রোহিতও বসে। তারপরেই রোহিত বলতে থাকে যে আমরা মুম্বাইয়ে ওই পেসের ব্যবসা করতাম, কিন্তু ওখানে গন্ডগোল হয়ে গেছে, খুবই ঝামেলা পড়ে গেছি, তাই চাইছি এখান থেকে বিজনেস করব। তখন রবি বলে, ও আচ্ছা। তখনই রোহিত কায়দা করে বলে ফেলে যে আমরা সব জায়গায় খোঁজ নিতে নিতে রাজাবাবুর নাম জেনেছি, আর রাজাবাবুর সাথে আমরা ডিলটা করতে চাই। যা শুনে রবি পুরো চমকে যায় আর মনে মনে বলতে থাকে, রাজাবাবুর নাম তো সচরাচর কখনো উঠে আসে না। তখনই ফুলকি বলতে থাকে, কেয়া হুয়া? তখনই রবি বলতে থাকে, ম্যাডাম তো দেখছি আমাদের মতোই হিন্দি বেশি একটা ভালো বলতে পারেন না। আসলে ওরকম না, রাজাবাবু তো কখনো সামনাসামনি কারোর সাথে ডিল করে না, আর রাজাবাবুর নামটা উঠে এসেছে তো আপনারা কি করে জানলেন সেটাই ভাবছি আর কি। তখনই রোহিত বলতে থাকে, এত বড় একজন লোক আর তার নাম জানবো না, কিন্তু আমরা বিজনেসটা না তার সাথেই করতে চাই। তখন রবি বলে, সেটা তো হবে না, রাজাবাবুর সাথে ডিলটা হবে না, ডিলটা আপনার আমার সাথে করতে হবে। তারপরে রোহিত বলতে থাকে, দেখুন কোটি টাকার ব্যবসা, আর এখানে আপনি যত পার্সেন্টেজ পাবেন না, এত কমিশন কোনোদিনও কোনো কেউ আপনাকে দেয়নি। থার্টি পার্সেন্ট কমিশন পাবেন আপনি, বুঝতে পারছেন? তিরিশ পার্সেন্ট, যা আপনাকে এর আগে কেউ মনে হয় দেয়নি। তখনই রবি বলতে থাকে, তারপরেও রাজাবাবুর সাথে ডিল করা সম্ভব নয়, আপনাদের আমার সাথে ডিলটা করতে হবে। তখন রোহিত বলতে থাকে, না না এত টাকার ব্যবসা আমি আপনার সাথে ডিলটা করতে পারবো না, আমার রাজাবাবুর সাথে ডিলটা করতে হবে, তার সাথে আমি দেখা করতে চাই। তখন এ কথা শুনে রবি ভাবতে থাকে। তারপর রোহিত বলতে থাকে, ভেবে দেখুন অনেক টাকার বিজনেস, কোটি কোটি টাকার বিজনেস, ভেবে দেখুন তখনই রবি ভাবতে থাকে আর রোহিত বলতে থাকে, আপনি আমার নাম্বারটা রেখে দিন, আমাকে মেসেজ দেবেন সব ব্যবস্থা করে, বা কল দিতে পারেন। তারপরে রবিকে নিজের নাম্বার দিয়ে দেয় রোহিত। আর ওইদিকে ফুলকি রোহিতের কথাবার্তা শুনে মনে মনে ভাবতে থাকে, বাহ স্যার এত ভালো অভিনয় করতে পারে, আগে কখনো তো বুঝতে পারিনি। তখন ফুলকি রোহিতের দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে রবিকে নাম্বার দিয়ে রোহিত বলতে থাকে, তাহলে আমরা চলি আজকে, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তখন রবিকে বলে ওখান থেকে চলে যায় রোহিত আর ফুলকি। এদিকে রবি সাথে সাথে রুদ্রকে ফোন করে। রুদ্র ফোন দেখে তো অবাক হয়ে যায়। তারপরে রুদ্র ফোন রিসিভ করে বলতে থাকে, কি হয়েছে বলো? তখন রবি বলতে থাকে, স্যার একটা মালদার পার্টি এসেছে। তখন রুদ্র বলতে থাকে, তাহলে সেটা আমাকে বলছো কেন, ডিল করে ফেলো। তখন রবি বলে, না স্যার, ওরা মুম্বাই থেকে এসেছে, সেখানেই নাকি এই অস্ত্র পাচারের ব্যবসা করতো, কিন্তু কি যেন সমস্যা হয়েছে তাই ওরা এখান থেকে ব্যবসাটা করতে চাইছে, এখন আমাদের সাথে ডিল করতে চাইছে। ওরা সরাসরি আপনার সাথে দেখা করতে চায়, আপনার সাথে ডিলটা করতে চায়। যা শুনে রুদ্র পুরো চমকে যায় আর বলতে থাকে, না না না, তুমি জানো না যে আমি সহজে সামনে আসি না, তাহলে তুমি কি করে এটা মেনে নিলে? আর তুমি কি কি জন্য বললে না যে না আমি পারবো না তোমার সাথে ডিলটা করতে, তুমি সবটা সামলে নাও। তখন রবি বলে, আসলে স্যার এত টাকার ব্যবসা, এত টাকার কাজ, কোটি কোটি টাকার কাজ, সেই জন্য আপনার সাথে ওরা ডিলটা করতে চায়, বুঝতেই তো পারছেন। তখন রুদ্র রবিকে বলতে থাকে, কি ব্যাপার, তুমি তো কখনো আমাকে এরকম ভাবে জোর করো না, তাহলে আজকে কেন করছো? তখন রবি বলে, স্যার অনেক টাকার ব্যাপার, অনেক টাকা কমিশনেও দিবে বলেছে, আর তাছাড়া এত টাকার ব্যাপার আপনার সাথে ছাড়া ডিলটা করবে না, তাই বললাম আর কি, অনেক মালদার পার্টি তো, আপনি একবার দেখা করে নিলেই ভালো হয় মনে হয়, আর তাছাড়া চিঙ্কুর লোক, খারাপ হবে না, আর আর তার আগে আমি একবার ওদের ব্যাপারে ভালো করে খোঁজ নিয়ে নেব। তখন রুদ্র বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তুমি সব ব্যাপারটা ভালো করে খোঁজ খবর নিয়ে নাও, সবকিছু ঠিক আছে কিনা, তারপরে তারপরে আমি দেখছি যে তোমার কি এমন মালদার পার্টি, ঠিক আছে। এই বলে রুদ্র ফোনটা রেখে দেয়। আর ওইদিকে দেখা যাবে মাস্টারমশাই বসে আছে, আর তখনই সেখানে রুদ্র আর ঈশিতা যায়। গিয়েই রুদ্র বলতে থাকে, মাস্টারমশাই। তখন মাস্টারমশাই রুদ্রকে দেখে খুশি হয় না। তারপরে মাস্টারমশাইকে রুদ্র বলতে থাকে, আসলে এলাকায় তো প্রতিবার আপনি পহেলা বৈশাখের অনুষ্ঠান করেন, তাই এবারও কিন্তু সবাই লোকজন মেতে উঠেছে, এখন আপনার দিক থেকে কোনো সাড়া পাচ্ছে না। তখন মাস্টারমশাই বলতে থাকে যে আসলে ফুলকির ওপর হামলা হলো, কিন্তু সেটার ব্যাপারে কোনো রকম কোনো কিছু এখনো জানা গেল না, সেই ব্যাপারটা নিয়ে আমার মন মেজাজ ভালো নয়, তোমরাই যা করার করে নাও, আমি এসবের মধ্যে এবার আর নেই। এই বলেই মাস্টারমশাই চলে যেতে লাগলে তখন হৈমন্তী বলতে থাকে, দেখো তদন্ত তো চলছে, ফুলকিকে কারা মারতে চায় একদিনে তো আর জানা যাবে না, আর এটা সময় লাগবে জানতে, তদন্ত চলছে, তদন্ত হচ্ছে, জানা যাবে, সেই বলে কি তুমি মুখ লুকিয়ে এখানে বসে থাকবে বলো তো মন খারাপ করে? তখনই ঈশিতা অরুণাকে বলতে থাকে, মেজু যে কাকিমণি আপনি সবাইকে ডাকুন না, যারা যারা মাস্টার মশাইয়ের কাছে তারা আসলে না ঠিক বললে মাস্টার মশাই ঠিক কথা শুনবে। তখনই অরুণা বলতে থাকে, ওমা ঈশিতা এটা কেমন কথা, তোমাকেও তো দাদা ভালো জানে। তখনই রোহিত সহ ফুলকি সহ সবাই চলে আসে, আর এসেই তমালের বাবা বলতে থাকে, বৌদি তুমি একদম চিন্তা করো না, আমরা সবকিছু নিয়ে এসেছি, এখন দাদার জন্য একটা গান ধরবো না, তারপরে দাদার মন একদম ভালো হয়ে যাবে। এই বলেই সবাই বসে তারপরে সবাই মিলে গান গাইতে থাকে, আর যা শুনে জেঠুমনির মন খুব ভালো হয়ে যায়। তারপর জেঠুমনি বলতে থাকে, আমার পরিবারে এমন কতগুলো নাছোড়বান্দা রয়েছে না, যাদের জন্য চুপ করেও থাকা যায় না। তারপরে রুদ্র মাস্টারমশাইকে বলতে থাকে, মাস্টারমশাই আপনি একদম চিন্তা করবেন না, আমার যতটুকু ক্ষমতা আছে আমি সবটা দিয়ে ফুলকিকে কে মারতে চেয়েছে সেটার ব্যাপারে খোঁজ লাগাচ্ছি। একটু সময় লাগবে, একটু সময় লাগছে, কিন্তু ঠিক এটার রহস্য আমি ভেদ করতে পারবো। আপনি একদম চিন্তা করবেন না, তা নিয়ে মন খারাপ করবেন না। তার জন্য এখন আমরা পহেলা বৈশাখের অনুষ্ঠানটা করি, যেটা আমরা প্রতি বছর করে থাকি। তারপরে মাস্টারমশাই বলে, আচ্ছা ঠিক আছে, বসো তোমরা। এই বসে সবাই মিলে আলোচনা করতে থাকে যে কি রেখে কি হবে, কি অনুষ্ঠান করা হবে, কখন কি করা হবে। তখনই ফুলকি বলতে থাকে, পয়লা বৈশাখের অনুষ্ঠানে কি হয় গো, আমি তো জানি না, বলো না। তখনই অরুণা বলতে থাকে, দেখবি তো এবার, এবার তো করবি অনুষ্ঠান, তাই না? তখন ফুলকি খুশি হয়ে যায়। তারপরে ফুলকি বলতে থাকে, আচ্ছা সবাইকে খাওয়ালে হয় না, খাওয়া দাওয়ার ব্যবস্থা করলে হয় না? তখনই ঈশিতা বলতে থাকে, না না ফুলকি, অত বাজেট নেই গো, তাই খাওয়ানোর ব্যবস্থা করা যাবে না, অনুষ্ঠানগুলোও তো করতে হবে। তারপরে ঈশিতা বলতে থাকে, আচ্ছা আমরা এই রায়চৌধুরী বাড়ি থেকে একটা প্রোগ্রাম করলে কেমন হয়? তখন তো আমার খুশি হয়ে যায়, বলে কি বলছো, আমরা? হ্যাঁ আগেও তো করেছি, ভালোই হবে, ভালোই বুদ্ধি দিয়েছো। তখনই মাস্টার মশাইয়ের জন্য আবার সবাই একটা গান ধরে আর খুব সুন্দর করে নাচতে থাকে ফুলকি, ধানু আর ঈশিতা। তারপর সবাই মিলে নাচে গানে মেতে ওঠে। তখন মাস্টার মশাই বলে, তোদের জন্য আর পারা গেল না, আচ্ছা ঠিক আছে বস বস। বসে সবাই মিলে আবার আলোচনা করতে থাকে আর রুদ্র সবকিছু শুনতে থাকে আর বলতে থাকে। কিন্তু রুদ্রের জন্য ফুলকির কথাগুলো একদম ভালো লাগে না, একদম সহ্য হয় না। আর ওইদিকে তখনই হৈমন্তী বলতে থাকে, মাস্টার মশাই তুমি এত ভেবো না তো, সবকিছু দেখবে সুন্দর মতো হবে। তখনই লাবু বলতে থাকে, আচ্ছা একটা পুজোর ব্যবস্থা করলে কেমন হয়? পুজোর ব্যবস্থা করলে কিন্তু ভালোই হয়, শুরুতে যদি একটা পুজো করা যায় খুব ভালো হবে। তারপর অরুণা বলতে থাকে, দাদা আমরা প্রভাত ফেরি করবো তো? তখনই মাস্টারমশাই বলে, হ্যাঁ হ্যাঁ সব হবে সব হবে, এবার কখন কি হবে তোমরা সবাই মিলে ঠিক করে নাও। কিন্তু ঠিক তখনই রোহিত বসে আছে আর রোহিতের মোবাইলে মেসেজ আসে। তখন রোহিত সাইডে গিয়ে মোবাইল বের করে দেখে রবির মেসেজ। রবি মেসেজে লিখেছে, সব ব্যবস্থা হয়ে গেছে, আপনি আমাকে কল করুন। তখন এটা দেখে তো রোহিত পুরো চমকে যায় আর বলে, রবির মেসেজ? ওইদিকে ফুলকি ইশারায় রোহিতকে জিজ্ঞাসা করছে যে কে মেসেজ, কি হয়েছে। তখন রোহিত মোবাইল দেখিয়ে ফুলকিকে বোঝানোর চেষ্টা করছে রবি মেসেজ দিয়েছে। আর ওইদিকে রুদ্র তখন ফুলকি আর রোহিতের দিকে তাকিয়ে তাকিয়ে মনে মনে ভাবছে, এ কি দেখছি আমি, ওরা কি ভিতরে ভিতরে কোনো রকম কোনো গন্ডগোল পাকাচ্ছে, ওরা কি কিছু করছে, কোনো প্ল্যান করেছে, নাকি আমি এমনিতেই ভাবছি? এই ভেবে রুদ্র ভয় পেতে থাকে। তো বন্ধুরা, এবার কি ফুলকি আর রোহিতের ফাঁদে পা দিয়ে রুদ্রর মুখোশটা খুলে যাবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।